নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা সে তোমার জন্য কি ভাবছে। চলো দেখে নি তোমার পার্টনার সন্ধ্যেবেলায় কি ভাবছে তোমাকে নিয়ে, সে সন্ধ্যেবেলা তোমায় নিয়ে কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে কোনো নেগেটিভিটি না থাকে। দেখে নেবো তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে তোমাকে নিয়ে, তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে তোমাকে নিয়ে, তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে তোমাকে নিয়ে, কি ভাবছে। কি ভাবছে তোমার পার্টনার তোমায় নিয়ে, কি ভাবছে? কোথাও একটা তোমরা একে অপরের নিজেদেরকে প্রয়োজন ভাবো, তোমরা কোথাও একটা একে অপরের অভ্যেস, যে অভ্যেসটা তোমরা পাল্টাতে চাও না, যেটা তোমরা চেঞ্জ করতে চাও না, কেননা কিছু যেমন অভ্যেস থাকে না আমাদের প্রিয় অভ্যেস, তো ঠিক সেরকম। অ্যাকচুয়ালি ধরো এটা তোমরা একে অপরের উপর মানসিকভাবে কিছু না কিছু ডিপেন্ড করো। এখানে সেই ডিপেন্ডের কথা বলা হচ্ছে না যে কেউ কারো সংসার চালাচ্ছে বা কেউ আহ অর্থনৈতিক দিক দিয়ে, না সেরকম নয়। তোমরা মানসিক একে অপরকে শান্তি দাও বলে তোমাদের কোথাও যখন একে অপরের সঙ্গে থাকো, তোমরা একে অপরকে ফুলফিল করো। সেই হিসেবে তোমার পার্টনার তার কোথাও একটা মনে হয় যে ভীষণভাবে তুমি তার সঙ্গে কানেক্টেড, আর এটা তার একটা গুড হ্যাবিটস এর মধ্যে পড়ে, যেটা সে রাখতে চায়, যেটা সে পাল্টাতে চায় না। যেমন কিছু অভ্যেস মানুষের বলে না ভালো অভ্যেস, সেই ভালো অভ্যেসের মধ্যে সে তোমার পার্টনার তোমাকে দেখে, সে এই অভ্যেসগুলো তার ভালো মনে হয়, কেননা একে অপরের সঙ্গে তোমরা ভীষণভাবে একটা ভালো কানেকশন ফিল করো, তার জন্য এটা সে গুড হ্যাবিটস এর মধ্যে ফেলে। এখানে তোমার দেখো, I want to fix our communication, ঠিক, sorry sorry I want to fix our connection. হ্যাঁ, তো হ্যাঁ কমিউনিকেশন হতেই পারে, কেউ বলতেই পারে কমিউনিকেশন, এখানে কানেকশন লেখা আছে বলে বলছি। তো এখানে কেউ চায় যে তোমার সঙ্গে এই কানেকশনটা ফিক্সড হোক, তবে তোমাদের পরিস্থিতি অনুযায়ী সেটা তোমাদের চাওয়াটা তোমরা বুঝতে পারবে সে কে কিভাবে চায়, কিন্তু কারোর মনে এই ইচ্ছেটা আছে, ঠিক আছে।
তো এখানে কেউ তো মন থেকে চাইছে, মানে তোমার পার্টনার ধরেই বলবো আমি, এটা তোমারও ইচ্ছে হতে পারে, কারণ যেহেতু জেনারেল রিডিং কিছু তোমার কিছু তার দুজনের সাথেই মিলবে, আবার কিছু যেরকম থাকবে, যেটা মিলবে সেরকমই নেবে, জোর করে কিছুই নেবে না। এখানে তোমার পার্টনার চাইছে যে তোমার সঙ্গে এই কানেকশনটাকে ফিক্স করতে, যেটা থাকবে, যেটা ভাঙবে না, এবং তার মনে কোথাও এটাই চলে, ঠিক আছে? তার মনে আর মাথাতে দুটোতেই তোমার কথা চলে, আর তোমার সঙ্গে সেই সম্পর্কটা কন্টিনিউ করতে চায় বলেই সে ফিক্স করতে চাইছে যে ঠিকঠাক থাকবে একদম, অন্তত তোমরা জানবে এই কানেকশনে, আর কি জানবে না জানবে জানি না, তোমার পার্টনার চায় তুমি যেন জানো। এখানে কেউ চাইছে যে তুমি তুমি বুঝে, যাতে বুঝে যাও যে সে তোমায় ভালোবাসে, ঠিক আছে? এখানে এই কার্ডটাই বলছে যে wish you understood how I feel. তো অতি অবশ্যই কেউ চায় যে তুমি তার, সে হয়তো চায় জেস্টার করে বা কিছু হয়তো বা হয়তো ডাইরেক্ট কিছু বলেনি, কিন্তু তার মনে এটা ইচ্ছে যে তুমি সেটা বুঝে যাও যে সে যে তোমায় ভালোবাসে, বা তুমি যে তার কাছে স্পেশাল, বা তোমার জন্য যে তার একটা মনে আলাদা জায়গা আছে, বা তোমার জন্য একটা আলাদা অনুভূতি তার আছে, সেগুলো সে চায় যে তুমি যাতে বুঝে যাও। সে মন থেকে এটাই চায়। কমিউনিকেশন আর কানেকশন দুটো যদি ঠিক থাকে তাহলে সম্পর্ক ঠিকঠাক ভাবে। কোথাও একটা তোমার তারকে মনে হয় ডেস্টিনি তুমি এখানে দেখো, তোমাদের কারোর মনে হচ্ছে যে এটা তোমরা ঠিক পথে আছো, ঠিক পথেই যাচ্ছ, ঠিক পথ বলেই হয়তো তোমাদের পথে এত বাধা, ঠিক পথ বলেই তোমাদের বারবার ওঠা পড়ার মধ্যে দিয়ে চলছে, কিন্তু তারপর তোমাদের কিন্তু জয়টা নিশ্চিত। তোমরা কোথাও একটা জানো যে ডেস্টিনি তোমাদের এক করেছে যখন, রাইট পথেই আছো। তো শুধু মুধুই তোমরা কেউ কারোর জীবনে আসোনি বা টাইম পাস হিসেবেও আসোনি, তোমরা যারা টাইম পাস করে তারা এসব এসব রিডিং দেখে না। তো সেখান থেকে বলবো তোমরা যখন দেখছো তোমরা একটা কানেকশন ফিল করছো বলে দেখছো, তো তোমার পার্টনার কিন্তু মন থেকে এটা খুব ফিল করছে যে এটা ঠিকঠাক পথ, মানে রাইট পথেই আছে, সে ঠিক পথেই যাচ্ছে, ঠিক পথেই এগোচ্ছে। আর সে চাইছে যে সমস্যার সমাধান হোক, আবার সে এটাও জানে যে এত যখন সমস্যা আছে তার মানে ঠিক পথে আছে। আমরা এটা বলি না সত্যের পথে সমস্যা বেশি, তো ঠিক সেরকম ভাবে সে ফিল করছে যে কোথাও একটা তোমাদের কানেকশনটা খুব ভালো কানেকশন, একে অপরের সঙ্গে তোমরা ভীষণভাবে কানেক্টেড আছো, তার জন্যই সেগুলো ফিল করছে। এখানে কেউ পালাতে চাইছে নিজেদের সমস্যা থেকে, ঠিক আছে? এখানে অন্য কিছুর সঙ্গে রানা নিলে বলতাম তোমার থেকে, কিন্তু না, এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে এতটাই অ্যাটাচ মন থেকে এবং ভীষণভাবে কানেকশন ফিল করে, তো সে তোমার থেকে পালাতে চায় না। অ্যাকচুয়ালি ধরো সম্পর্ক সমস্যা থেকে অবস্ট্রাকল থেকে, মাঝে মাঝে তার মনে হয় যে একটু দূরে কোথাও চলে যাই এই সমস্যাগুলো থেকে, ঠিক আছে? সম্পর্ক থেকে কিন্তু কোনোভাবেই চাইছে না, সেটা বাদ বাকি কার্ডের সঙ্গে এসছে বলে বারবার কন্টিনিউ করছি যে এখানে তোমার পার্টনার কিন্তু চায় সমস্যাগুলো থেকে সরে যেতে, এবং সেটা সে একা তাও নয়, কিন্তু সম্পর্ককে বাঁচাতে সরে যাওয়া মানে সে তোমাকে সঙ্গে নিয়েই ভাবছে, মানে তোমাদের মধ্যে যে সম্পর্ক যে সমস্যা আছে সেখান থেকে সে সরে যেতে চাইছে, অবশ্যই তোমার সাথে। এখানে কেউ গিল্ট ফিল করছো, কারোর মনে হচ্ছে যে আমার জন্য এটা হয়েছে। অনেক সময় হয় না কিছু একটা ঝগড়াঝাটির পর মনে হয় যে না বললেই হতো, বা আমার জন্যই হয়েছে, বা এমন হয়তো কোনো আচরণ আমরা করে ফেললাম যেগুলো হয়তো আমরা যখন আচরণটা করেছি তখন হয়তো সেটা ভেবে করিনি, যেটা পরবর্তীকালে মানে দাঁড়ালো। তো তখন একটা ভেতর থেকে আমাদের আহ অস্বস্তি কাজ করে, একটা গিল্ট ফিল হয় যে কেন করলাম, না করতেই পারতাম। যারা প্ল্যানিং প্লটিং করে করে তাদের যেমন এগুলো হয় না, যারা হয়তো এটা ভেবে করেনি, কোনো একটা অন্য কথা হয়তো অন্য কথা বলেছে যেটা সে হয়তো ভাবেইনি একরকম মানে হবে, বা এমন কোনো হয়তো আচরণ করেছে যেটা সে করতে চায়নি বা তার মানেটা এরম দাঁড়াবে সেটাও সে ভাবতে পারেনি। সেখান থেকে এরম কেউ একটা তোমরা কিছু আহ পেনফুল সিচুয়েশন ফেস করছো যে ভেতর ভেতর সে অনেকটা ড্যামেজ হয়ে গেছে এটা ভেবে যে এটা আমার জন্য হয়েছে, ঠিক আছে? এটা এটা ফিল করতে করতে সে অনেকটা নিজেকে ড্যামেজ করেছে বা তোমাদের সম্পর্কটা একটু ড্যামেজ হয়েছে, তার জন্য তার মনে হচ্ছে যেটা আমার দোষ। অ্যাকচুয়ালি যে খুব সম্পর্কতে সৎ থাকে সেই একমাত্র ভাবতে পারে আমার দোষ, নালে কিন্তু বেশিরভাগ সম্পর্কতে দোষ দেওয়ার দিয়েই খেলাই চলে যে আমার নয় ওর দোষ। একটা জিনিস দেখো একটু বলি, রানার এসছে এখানে, চেজারও এসছে। তো এখানে দেখো তোমরা একে অপরকে খোঁজো, ঠিক আছে, আবার সমস্যা থেকেও তোমরা পালাতে চাইছো, ঠিক যা তোমাদের মধ্যে সমস্যা আছে সেগুলোকে তোমরা চাইছো না যে তোমাদের সঙ্গে যাক, সেখান থেকে তোমরা রানারের অবস্থা মানে পালানোর চেষ্টা করছো। আর চেজার দেখো তোমরা কিন্তু একে অপরকে আবার খুঁজেও নিচ্ছ, তার মানে তোমাদের কানেকশনটা খুব মন থেকে বলে তোমরা একে অপরের সঙ্গে কিছু না কিছু ভাবে কানেক্ট হয়েই যাও। কিছু না কিছু আসতে চলেছে তোমাদের আনএক্সপেক্টেড আউটকাম, ঠিক আছে, কিছু আসতে চলেছে, ভালোই ধরবো, কেননা এই সব কার্ডগুলো পজিটিভ এসছে। তো তোমরা যেটা ভাবতে পারছো না সেরকম হয়তো কিছু সারপ্রাইজ আসতে চলেছে, কিছু না কিছু ভালো আসতে চলেছে, ঠিক আছে, যেটা তোমাদের সম্পর্ককে অনেকটা স্টেবিলিটি দেবে। আটটা কার্ড হয়ে গেল, চলো আর একটা নিয়ে নি।
কনফিউশন মাঝে মাঝে তোমাদের ক্রিয়েট হয়ে যায়, তো সেখান থেকে তোমরা বেরোতে চাও, তার জন্য হয়তো রানার কার্ডটা এসছে। তো যদি বলি সার্বিকভাবে যে তোমাদের সন্ধেবেলা তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, ফার্স্ট হচ্ছে তার মনে মাথায় কন্টিনিউ তুমি চলছো। দ্বিতীয়ত সে চায় তুমি বুঝে নাও যে সে তোমাকে ভালোবাসে বা তোমার সঙ্গে ভালো একটা কানেকশনে আছে। তৃতীয়ত তার মনে হচ্ছে যে এটা একটা কোনো ডেস্টাইন কানেকশন, যেটা তোমাদের সেটাই গন্তব্য। তারপর তার গিল্ট ফিল হয় মাঝে মাঝে যে এটা না করলেই হতো বা এমন কিছু। তারপর তোমরা সমস্যা থেকে মাঝে মাঝে পালাতে চাও, সমস্যাগুলো কন্টিনিউ কেউই চায় না হোক। আবার তোমরা একে অপরকে চেজও করো, সেখান থেকে আবার তোমরা একে অপরের সঙ্গে আবার একসাথে হাঁটতে শুরু করো। এখানে তোমরা কিছু না কিছু তোমাদের নিউজ আসবে যেটা তোমাদের এক্সপেক্ট করছো না, কিন্তু ভালো কিছু। হ্যাঁ, এখানে কনফিউশন যদি থাকে তো সেটাকে সরিয়ে দাও। আর তোমরা একে অপরের গুড হ্যাবিটস এর মধ্যে পড়ছো, যে তোমরা চাও যে এটা আমাদের জীবনে থাকুক, সেটা ভালো অভ্যেসের মধ্যে তোমরা একে অপরকে দেখছো। তো পার্টনার তো পজিটিভ আছে, তোমরাও নিশ্চয়ই পজিটিভ আছো। তার সাথে এটাই বলবো যে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, আর যতটা পারবে নেগেটিভিটি থেকে দূরে থাকো, বাউন্ডারি দাও, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাকে সেটা আমি স্ট্রং করো, যাতে কোনো কিছু এসে তোমাদের সমস্যা করতে পারবে না। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।